দেখুন, অনেক মাস আছে আমরা এই মাসে এইটা খাবো না, ওই মাসে ওইটা খাবো না, কিছু নিয়ম আমাদের মেনেই চলতে হয়। তাহলে তার মধ্যে এই ভাদ্র মাস, এই ভাদ্র মাসে আমরা কি খাবো না, কোন ডাল খাবো না, কোন সবজি খাবো না, এগুলো আমাদের মেনে চললে কি হবে, আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসবে না। এই জ্যোতিষ শাস্ত্র অনুসারে কিন্তু সেই নিয়ম মেনে চললে জীবনে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। কাজেই ভাদ্র পদ নক্ষত্র অনুসারে এই মাসের নামকরণ নাম হয়েছে ভাদ্র। সেই জন্য বিভিন্ন দিক থেকেই এই মাস অত্যন্ত মহত্বপূর্ণ। এই মাসে যদি আপনি এইগুলো মানেন তাহলে কিন্তু ভালো থাকবেন। এই সময় শরতের সূত্রপাত, কাজেই গরমও যেমন থাকবে ঠান্ডাও থাকবে, দুই রকমই আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা চলবো। তাই এই সময় আমাদের গরম এবং ঠান্ডা কোনো খাবারই খাওয়া উচিত হবে না। দই, লস্যি এগুলো খাবেন না, কারণ এই সময়টা ঠান্ডা এবং গরম দুটোই আপনাদের জন্য সবই মিডিয়ামে চলতে হবে। এতে পরিণামে আপনার পরিপাকজনিত সমস্যা ভালো থাকবে। ভাদ্র মাসে দেখবেন বর্ষার প্রকোপ খুব, পুরোপুরি বর্ষা থাকে না, কিছু সময় বর্ষা হয় কিছু সময় হয় না। ফলে কি হয়, কীট পতঙ্গের উপদ্রব লেগেই থাকে। কাজেই এই হজমের সমস্যা কিন্তু খাবারে দেখা খেলে, অনিয়ম করে খেলে পরে যা বলা হচ্ছে সেগুলো যদি আপনি খান তাহলে আপনার সমস্যা যদি মেনে চলেন সমস্যা হবে না, একদমই হবে না। বরং টাটকা খাবার খান, তরমুজ খাবেন না, বেগুন খাবেন না, মূলো খাবেন না, লাউ খাবেন না। এগুলো খেলে শরীরে আপনার ক্ষতি হতে পারে। এবং ভাদ্র মাসে মুসুর ডাল খাবেন না, ছোলার ডাল খাবেন না, বরং আপনি অড়হর ডাল খান, বাদ বাকি মুগ ডাল খান, এগুলো খান। এতে শরীরের আপনার হিতে বিপরীত হবে না। তাই অতি চেনা এই খাবারগুলো আপনি এড়িয়ে চলুন, এতে আপনারই ভালো হবে। সবাই ভালো থাকবেন। এবং যাদের ভালো লাগবে আমার এই প্রোগ্রাম, যদি মনে করেন অনন্যাদি দেখাতে যাবেন তাহলে আসবেন। তাহলে এই নিচে যাওয়া স্কলে আপনারা যার যেখানে মনে হয় করে ফোন করে আপনারা চলে আসবেন বুকিং করে। এবং অফলাইন এবং অনলাইন দুটোতেই দেখা হয়। যেহেতু আমি বিদেশেও জ্যোতিষী করেছি, করতে গেছি এবং স্বদেশেও ছিলাম। আমার প্রচুর বিদেশ ভ্রমণ হয়েছে, স্বদেশেও যেমন দিল্লি, বোম্বে, ঢাকা সমস্ত আমি ঘুরেছি, সব জায়গায় আমার প্রোগ্রাম। বিদেশেও আমার অনেক ক্লায়েন্ট, যারা ছুটিতে কাটাতে আসে তারা ছুটিতে কাটিয়ে আসে দেখে, এবং যারা মনে করে বাইরে থেকে তারাও কিন্তু দেখান। আমার প্রচুর রেমেডি বাইরে যায়। কাজেই যারা মনে করবেন দেখাবেন, অবশ্যই দেখাবেন, এবং আপনাদের কুরিয়ারের মাধ্যমে রেমেডি পাঠানোর সুবন্দোবস্ত আছে। এবং যাদের ভালো লাগবে তারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।